তুচ্ছ ঘটনার রেশ ধরে একের পর এক হামলা, হত্যা চেষ্টা এবং বাড়িঘরে ভাঙচুর করে জিনিসপত্র লুট করার অভিযোগ উঠেছে হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের পশ্চিম সারডুবী এলাকার সেকেন্দার আলী ও তার পরিবারের লোকজনের নামে। অভিযোগের মাধ্যমে জানা গেছে, গত ২৩ মার্চ পশ্চিম সারডুবী এলাকার মতিয়ার রহমানের স্ত্রী রশিদা বেগমকে বেধড়ক মারপিটের পর বিভিন্ন রকম হুমকি দিয়েছিলেন একই এলাকার সেকেন্দার আলী ও তার পরিবারের লোকজন। তবে সে সময় দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে ওয়ার্ড বিএনপির সকল কার্যক্রম থেকে সেকেন্দার আলীকে অব্যাহতি দেওয়া হয়। সেই ঘটনায় হাতীবান্ধা থানায় লিখিত অভিযোগ দেওয়া হলেও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি পুলিশ। সেই ঘটনার দেড় মাস পর আবারও গত ১২ই মে বিকেলে ঘটনার প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগী ওই নারীকে ধারালো অস্ত্র নিয়ে হুমকি দেওয়ার অভিযোগ তুলেছিলেন ওই নারী। অভিযোগ পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ধারালো অস্ত্রসহ হুমকি দেওয়ার একটি ভিডিও ছড়িয়ে পড়লে মতিয়ার রহমানের স্ত্রী রশিদা বেগমকে শ্বাসরোধে হত্যার চেষ্টা ও বিভিন্ন রকম হুমকি দেন সেকেন্দার আলী ও তার পরিবারের লোকজন। স্থানীয়রা আহত অবস্থায় রশিদা বেগমকে উদ্ধার করে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানোর পরদিন গত ১৭ই মে রশিদা বেগমের বাড়িতে কেউ না থাকায় দলবদ্ধভাবে টিনের বেড়া ভেঙে সমস্ত জিনিসপত্র লুট করে নিয়ে যাওয়ার অভিযোগ তুলেছেন রশিদা বেগমের স্বামী মতিয়ার রহমান। হত্যা চেষ্টার পর লোকজনের অনুপস্থিতিতে বাড়িঘরে লুট করার অভিযোগ পাওয়ার পর অভিযুক্ত সেকেন্দার আলীকে গ্রেপ্তার করেছে হাতীবান্ধা থানা পুলিশ। অভিযুক্ত আসামি গ্রেপ্তার হলেও বাড়িঘরের সমস্ত জিনিসপত্র লুট করায় বর্তমানে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন মতিয়ার রহমান ও তার স্ত্রী।
আমাক পরশুদিন আমাক মারছে, বাড়ি এসে গলাত আমার ফাঁস দিয়ে বাড়ি থেকে টানি নিয়ে গেছিল। সেখন আমার জায়গায় জায়গায় ইয়ে হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে। হওয়ার পরে আমি মেডিকেল যেয়ে ভর্তি হয়েছি। আইতো মেডিকেল যেয়ে ভর্তি হওয়ার সাথে আমি তো সেদিন থেকে মেডিকেলত তোমার চাচা কাজত গেছে, সকাল ৮টার সময় কাজত গেছি। আমি কিন্তু ছুটি নিয়ে এখানে আইসব, এমন সময় ফোন দিলি বা তোমার বাড়িতে কিবে ধীরে ধীরে করিবে দিছি। আমার আর মনটা চাললে আমি ছুটি নিয়ে এখানে আমি একটার সময় আমি বাড়ি এসেছিলাম। বাড়ি এসে এখানে দেখি আমার আইডেন্টি কার্ড নাই, আমার জমিনের কাগজ নাই, আমার আসবাবপত্র নাই, আমার শোকেসের যেগুলো কাপড় আছিল, আমার টিবল, আমার জামাইয়ের যেগুলো এখানে অস্ত্রপাতি ওগুলো নাই, এই তারপরে ইয়ে একটা এই যে পানি যে থাকে মোটর ওইটা নেই। এক কথায় কি আমার ১ লাখ ১.৫ লাখ টাকার জিনিস আমার ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
ক্ষয়ক্ষতি হয়েছে। ওই আগের টিপিও আমাকে মারি হেরে মেডিকেলে থুইয়া আমার সম্পূর্ণ জিনিস আমার লুটতরাজ করে নিয়ে গেছে। সেকেন্দার সেকেন্দার করতেছে, সেকেন্দার সবাই এগুলো জানে, সেকেন্দার এগুলো করেছে। সেকেন্দার আমাকে এখানে থাকতে দিবে না, আমাকে এখানে উচ্ছেদ করবে। আমার গাছের সুপারি তাও আমাকে এবার একটা পাড়েবার দেয়নি, দিনতে পারে নিয়ে যায়। আজকে যে আমার এতগুলো টাকার জিনিস ক্ষয়ক্ষতি করলে আমার কি বিচার নাই? আমার অবশ্যই বিচার আছে, আমি বিচার চাই, সরকারের কাছে আমি বিচার চাই। পরশু দিন আসলো সেকেন্দার ওর বউ সানাস আসি আমার গলা টিপি ধরছে। গলা টিপি ধরার পরে আমি তো কিন্তু ঘরত আমি যে ঢুকছি, ওখানে আমার গলার আমার ফাঁস তুলে দিছি, গলাতে গলা রশি নাগে দিয়ে টানছে, আমার গলা কাটা গেছে, আমি মেডিকেলে যেয়ে ভর্তি হয়েছি। ওরা বলে ইয়ে কাহা বলে আমার গেটের উপর দাঁড়ে, কাহা ওইখানে দাঁড়ে, আর বাড়িতে বলে ধীরে ধীরে করে পানি মুসুল ধরে পানি ভিজি নেতরা নেত্রী হয়ে গেছি। যখন প্রচুর বৃষ্টি, তোমার চাচাও তো বাড়ির নেই, তখন তো আমার ফোন দিয়ে কইলো বলে তোমার বাড়িতে কীভাবে ধীরে ধীরে করিবে দিচ্ছে, ওমাগিলে কেন ভেজি মুড়ি হেনে রাস্তা। আসি দেখি ঘটনা সত্যি, আমার তো কাউ নেই। আমি যদি এক ফাঁকে যাই, ওই আগের তারিখেও আমাকে মারপিট করিয়ে আমাকে মেডিকেল প্যাটে দিয়ে আমার সেদিনও আমার ৮০-৯০ হাজার টাকার জিনিস দিনতে ডাকাতি দিছে। তো এক এক করে তিনটে দরখাস্ত নেকছি, নেকার পরে আমাদের বলে মামলা বলে নেয় না। এখন তো গ্রহণযোগ্য হয়েছে, গ্রহণযোগ্য হয়ে গেছে মামলা। দেখি এখন কি হইবে না হইবে সেটা ওই থানালাই জানো।
তবে ওই হামলা ও লুটপাটের ঘটনায় সবকিছু দেখলেও নিজেরা হুমকি ও ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে কোনো রকম মন্তব্য করতে রাজি নন প্রত্যক্ষদর্শীরা।
আমি সাক্ষী কিভাবে দেবো? আমি যদি সাক্ষী দেই তাহলে আমাকে দাও ধরি, আমার বাড়ির পাঁচজন আছে, পাঁচজন কাকে কাটে মারে। আমি এ পর্যন্ত ওখান থেকেই হাঁটতে পাইনি, নেই পাই। আজ আবার কয় কি বেটি বেটার ঘর কুদি হাঁটবেন, তোমার ঠ্যাং কাটি দেন। ওই হতাশে আমার বাড়ি চুরি গেছি। আমি সাক্ষী দি দেখলেও দেবো না, না দেখলেও আমি দেবো না।
তারা অভিযুক্ত ব্যক্তির শাস্তির পাশাপাশি লুট হওয়া মালামাল ফেরত অথবা ক্ষতিপূরণ দাবি করছেন।